মানিক ঘোড়াই, গ্রাম নারিকেলদা, পিতা গণেশ ঘোড়াই। এই বিষয়টা আমি আজকে সকাল দশটায় আমি জানতে পারলাম যে ওই প্রসেনজিৎ মাইতি নামে ও বাগদা ভেনামি চাষ করে, এবং ওই নিউজে আমি আমার ময়না নিউজে আমি আজকে শুনলাম আমার এবং আমার ছেলের নাম ধরে বলছে, এবং এর সঙ্গে ওরা কিছু বিজেপির নেতারা আমার নামও নিচ্ছে, কিন্তু যাই হোক এটা আমি রাজনীতির সঙ্গে জড়াতে চাইনি। হ্যাঁ, এবং ওই ব্যক্তির সঙ্গে আমার আজকে দীর্ঘ ছয় বছর ও কিন্তু ও টাকা পয়সা একটু নিত এবং যেত। এই কিছুদিন মানে দু হাজার তেইশ সালে ওর সঙ্গে আমার সঙ্গে একটু একটু সমস্ত কথা কাটাকাটি হয়। ও আমাকে বললো, দাদা আমি টাকাটা আমি দিয়ে দেবো, এবার মাছটা উঠে যাক, এটা বললো। তারপর থাকতে দীর্ঘ আট মাস ওর সঙ্গে দেখা হয়নি। ওর সঙ্গে কথা বলতে গেলে ও কিন্তু রাস্তায় দেখা হলে ও কিন্তু নিচের দিকে মুখ করে নেয়। আচ্ছা ঠিক আছে, মানুষ নিজেদের এলাকা তো, যাই হোক বাচ্চা দিবে ঠিক আছে, কিন্তু এই সমস্ত যে মানে আমার নাম এভাবে লোটাচ্ছে, হ্যাঁ আমি তো শুনে অবাক। হুম, এটা হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে ও স্থানীয়, আমিও স্থানীয়। এবার এলাকাবাসী, আমি এলাকায় যে গ্রাম পঞ্চায়েত আছে ওখানে আমাদের ওটা মানে বিজেপিরই পঞ্চায়েত, ত্রিদেব জানা। আমি ওটা সঙ্গে সঙ্গে শুনে আমি ওকে বললাম যে মাস্টার এসব কি হচ্ছে, এরকম শুনছি, এরকম আমার নাম টাম দিচ্ছে, এরকম কি কারবার, এলাকা কি আপনার কি শান্ত চায় না নাকি অশান্তি চাচ্ছে, কি বলছে বলুন। বলার জন্য ও বললো আমাকে যে আচ্ছা ঠিক আছে, ওরা কী করবে করুক, আমি তো আছি, কিন্তু এখন ও যে বিষ পড়েছে এখন অবধি আমাকে কেউ জানায়নি, আমি জানতে পারিনি। এবারে আমি বলবো এখানে আমাদের জেলা পরিষদ মাননীয় উত্তম সিং মহাশয়, উনি ওখানে ফিল্ডে গিয়েছিলেন এবং ফিল্ডে গিয়ে ও একটা রাজনৈতিকভাবে একটা কালিমা মুক্ত করতেছে, হ্যাঁ, যে ও একটু শাসক দলের ছায়ায় আমি নাকি ছায়া আছি। যাই হোক, আমি সাধারণ ব্যক্তি, আমি কোনো রাজনীতির সঙ্গে বাস্তব কোনো জড়িত নয়। আমি এক একজন ভাটাতে কাজ করি। আমি আজকে দীর্ঘ দীর্ঘ পঁচিশ বছর কাজ করতেছি ভাটাতে, এবং এখন আমি আইডল ভাটাতে আছি, ওখানে দেখাশোনা করতেছি, ম্যানেজার হিসাবে করতেছি। হ্যাঁ, এইটা এবারে যেদিনটা ঘটনা ঘটে ওই দিন আমার বাড়িতে একটু লোক হয়েছিল, পান বরজ একটু আছে, পান বরজে কাজ করছিল, লোক হয়েছিল। আমিও সন্ধ্যাতে বাড়ি এসেছিলাম, পান কিছু পান গুছিয়েছিলাম। পান টান হওয়ার পর এসব পান টান চলে যায়। ও আমাকে ফোন করে হঠাৎ বলে সকালে যে মানিকদা আমার আমার পয়েন্টে বিষ মারছে। হ্যাঁ, আমি বলি তোর পয়েন্টে বিষ মারছে, তাহলে আমাকে ফোন করতেছি কেন হঠাৎ? আজকে আট মাস পর তুই আমার ফোনটাকে ব্যাকলিস্ট করে দিচ্ছে ও। আট মাস পর আমাকে ফোন করতেছে ও।
যে তা তোর এত বড় সাহস কী করে হলো, তা তুই কোনো ইসে যা, আইনে যা বা কোনো যারা চোর সাব্যস্ত হয় চোরটা প্রমাণ করো। হ্যাঁ, ওখানে পাশে ওর নন্দন পাত্র, তারও এক ফিশারি আছে, ওর সঙ্গে আমার ওখানে ওই ইটের জন্য গিয়েছিল, তাকে বললাম নন্দন এসব দেয়, এসব ওকে টাকা পাই বলে ও তাহলে ওই টাকাটা না দেওয়ার জন্য এই চক্রান্ত করতেছে না, কারণটা কি, ওই আমার নামটা নিচ্ছে কেন? হ্যাঁ, তখন সে নন্দন কিছু কথা বলে, নন্দন তোমারও পয়েন্ট আছে, তুমি কিছু টাকা পয়সা যদি লাগে তুমি হেল্প করে আগে চোরটাকে ধরো, যে যে করছে, যে যেই কাজ করে বাস্তব মানে অন্যায্য কাজ করছে, এটা আগে করা উচিত। তা ওকে আমি বললাম, ও তা সত্ত্বেও ও আমাকে ও দু তিনবার ফোন করলো, বলছে আমি তোমার নামেই কমপ্লেন করবো। ও বলছে আমি তাহলে আমার নামে যখন কমপ্লেন করবি তাহলে তোকে তো আমি না বাধা দিতে পারবো না, তা তুমি তোমার যাও, তাতে আমাকে যদি চোর তো আর এমনি বল আমাকে প্রমাণ দিতে হবে, তার বিষ যে তোর পয়েন্টে মারছে কি না তার প্রমাণ কী আছে, এলাকাবাসীর কাছে কাউকে জানায়নি ও, ও একটা বলছি তো টেকনিশিয়ানকেও বলেনি। বিষক্রিয়া যদি কেউ রাত্রে মারে, ওখানে যারা এইসব ভেনামির সঙ্গে যুক্ত আছে তারা নিশ্চয়ই জানে যে একটা ভেনামি চাষ করতে গেলে কতটা এরিয়ার কতটা লোক লাগে, তার নাইট থাকে, তার সব থাকে, লেবার থাকে, তাহলে ওর পয়েন্টে কি করে লোক বিষ মারতে পারে? এবং সিসি ফুটেজ আছে আমাদের, ও ভাটাতে সিসি ফুটেজ আছে, ওই সূর্য পাড় ওখানে আছে, কেলেপাড়ায় নিশিকান্ত মল্ল ওদের আছে, নন্দন পাত্র আছে, তাহলে সব ফুটেজ চেক করা হবে না। ওই ওই পাশাপাশি ওর আমি তো বলবো ওর কেলেন পাটাতে আমার দেড় বছর দু বছর বা তিন বছর আমার মধ্যে হয় ও মানে বাঁচাই পা দেয়নি, সে যাই পারে হোক, কিন্তু সে যদি আমার নামে এখন এই প্রচারে শুনে আমি তো খুবই আমার মানে একটা কি বলবো মেন্টাল থাকতে আমি প্রচুর আমি আমি শারীরিক থেকে আমি খুবই মানে দুঃখিত। এবং আমি বলবো ময়না থানা ওসি মহাশয়কে আমি অনুরোধ করব যে এর একটা সঠিকভাবে তদন্ত হোক। আমি এর দৃঢ় সারা ময়নাবাসীর কাছে আমার অনুরোধ যে সঠিক তথ্যটা সঠিক এটা জানুক, প্রচারটা মানে এভাবে না হওয়া উচিত। কারণ আমার নামে কালিমা মুক্ত করে আমাকে এভাবে তো আর আমার তো মান সম্মান আছে, গরিব জীবন মানুষ গরিব খাটি খাইব ঠিক আছে, কিন্তু এই এইসব বদনাম নিয়ে তো আমার বাঁচার দরকার নেই। তবে যেই ব্যক্তি হোক না কেন তার আমিও চাইছি এই দৃষ্টান্ত তার শাস্তি হোক, এটা আমিও চাচ্ছি। তো আমি করজোর অনুরোধ করব ওসি মহাশয়কে যে এর মানে যত তাড়াতাড়ি হবে, যত তাড়াতাড়ি চাইছি এর একটি সঠিক এর মানে সঠিক তদন্তটা হোক, আমার এইটুকু আমি অনুরোধ করব সারা ময়নাবাসীর কাছে। আমি হ্যাঁ তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে সে সে যাতে হোক, আমি মৃত্যুবরণ করতে রাজি আছি, আমি এটুকু বলতে পারি যদি একটু কোনো ক্লু পেয়ে থাকে।
নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।